আমার তো কিছু না, আপনি লোক আপনি খাই দেবেন।
আজকে বাইদা তারা কর্ণমধুতে গেল, আজকে 10 তারিখ। তখন বাইদা যে সময় গেছে সে সময় তারা বানানি চলতেছে, তখন বানানি হওয়ার আর কি পিস পিস করিয়ে আনছে সোফাটারে, এখানে আইন নিয়ে ফিটিং করছে। এই যে ফাইনাল লুকসটা। তো তোমরা কইও কমেন্টে আমার সোফাটা কীরকম হয়েছে। আমার নতুন সোফার মধ্যে ভাইয়ের মেয়ে আইলো আজকে নতুন সোফার মধ্যে আইয়া বইল মহারানীর মতন। ওই যে সোফার উপরে একটা সোফা
তোমার ভাগ্যের তুলনা আর কারোর সাথে হতে পারে না।
বইব।
দেখি।
ভগবান করুন তুমি সদা সুখী থাকো।
আমারও এমনই মনে হচ্ছে। আমার মনেও না জানি কেন এক অজ্ঞাত ভয় অঙ্কুরিত হচ্ছে, যেন কোনো অঘটন ঘটতে চলেছে।
হ্যাঁ।
বড় ভাই হয়ে একে সান্ত্বনা দেওয়ার বদলে তুমি একে আরো ভীত করে তুলছো।
মহারথীদের মন চঞ্চল হয়ে ওঠে।
কি সুন্দর খেলে।
আপনি তো জানেন যে দেবকীর প্রতি আমার স্নেহ সর্বাধিক।
দেখি তো
একে আমি কখনো ক্ষুব্ধ মন বলে ভাবিনি, সবে তারা ভগ্নী বলেই ভেবেছি।
চুনা পাখি।
তাই একে আমি বিদায় দেওয়ার সময় এই যে এক অঘটনের আশঙ্কা মনের মধ্যে জেগে উঠছে, তার জন্য আমার চিন্তা হচ্ছে।
এটা চুনা পাখি নি? হ্যাঁ।
দেবী দেবকীর কোনো অনিষ্ট ঘটবে না তো? হ্যাঁ, অবশ্য এর শ্বশুরালয় উত্তম রূপে ভেবে শুনে তবেই এই বিবাহ স্থির, কোনো অপগুণ নেই। তবুও যদি শ্বশুরালয় তোমার কোনো কষ্ট হয়, কেউ সেখানে তোমাকে ব্যবহারে, ভাষায় বা অন্য কোনো প্রকারে দুঃখ দেওয়ার চেষ্টা করে, তবে তাকে বলে দিও যে তুমি রুক্মিণী কংসের ভগ্নী।
এদিকে দেখি, এদিকে দেখি। আবার সাই, এদিকে দেখি, কইতো সাই বুঝে।
কোনো কুদৃষ্টি তোমার প্রতি পড়লে সে চোখ উপড়ে দেব, কোনো হাত তোমার প্রতি উদ্ধত হলে সেই হাত কেটে ফেলব।
খামড়াইলি তো, খামড়াইলি তো। দাঁত তো নাই, দাঁত তো নাই।
তোমাকে এই বিষয়টি সান্ত্বনা দিতে এসেছি যে তোমার শ্বশুরালয় কারো
জি।
এমন জঘন্য পাপ কার্য শুধু সংকল্প করার জন্য আমি তোমাকে প্রাণদণ্ড দিতে পারি না।
একবার পারে না
তোকে মেনে নেব
আসিয়া তখন।
না কংস, এ তোমার।